গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা সুন্দর সকাল, একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো সকালবেলা রান্না বান্নাটা সেরে নিই। আজকে সকালবেলা রান্না হচ্ছে ভোলা মাছের ঝোল। তো ভোলা মাছ রান্না করে নিচ্ছি। আর আজকে সকালে ভোলা মাছের ঝোল আর ভাত। তো তোমার দাদাভাইরা এখন ঘুমোচ্ছে, তো ওদের জন্য আমি রান্নাবান্নাটা কমপ্লিট করব, করে আবার চা বানাবো। কারণ আমার প্রচণ্ড তো কাশি হচ্ছে, সকালবেলা করে একটু শীত পড়ে গেছে হালকা হালকা, তো চা করি। তো এই যে উঠে পড়েছি, এখন ফ্যামিলি টাইম। এখন আমরা চা খাচ্ছি নেচে নেচে, আর একটা কৃষ্ণের গান চালানো হয়েছে। তো এদিকে বিস্কুট দিয়ে চা খাচ্ছি তিনজনে। মাম্মামও সকালবেলা উঠে পড়েছে, তো ওর জন্য আলাদা করে খাবার বানিয়েছি। 9:30 বাজে, ওর জন্য আলাদা করে খাবার বানিয়েছি। আর ও আপাতত আমাদের সাথে একটুখানি জাস্ট সঙ্গ দিচ্ছে আর কি। তো সকালবেলা উঠে মাম্মামের জন্য এই যে এইটাই বানিয়েছি। এটা কী খাবার কে বলতে পারবে? এটা হচ্ছে রাগি পরিজ। তো এটা আমি ফোন দেখে দেখে বানিয়েছি।
সকালবেলা উঠে রান্না বান্না সমস্ত কিছু করলাম, কেমন মানে আতাল মার্কা দেখো। তরকারিটা এখানে রেখে ঢালছিলাম, আর তরকারিটা পড়ে যাবে না বেসিনের মধ্যে। তো আমি দাদাভাইয়ের এই যে খাবার গুছিয়ে দিয়েছি। আর আমাদের দেখো তরকারিটা পড়ে তরকারি আর একটুখানি আছে, আমি আর সুমন দুপুরবেলা খাবো, শুধু মাছের ঝোল আর ভাত করেছিলাম। আর একদম একটুখানি আছে, ঝোল নেই বললে চলে। দুজনে খাবো, একজনের তরকারি। আর সমস্ত তরকারিটা গেছে এই যে বেসিনের মধ্যে সব পড়ে কি অবস্থা দেখো। কেমন হয় বলো, সকালবেলা কষ্ট কষ্ট করে করলাম, মানে আবার আমাকে কিছু না কিছু একটা বানাতে হবে। কারণ সুমনও খাবে, আমিও খাবো।
তো সকালবেলা একটা ব্লেন্ডার করে ফেলেছি, তোমরা তো শুনলেই দেখলেই। তো সেই সব ব্লেন্ডার ফ্ল্যান্ডার করে এখন চলে এসেছি আমার ঘরের মেন আকর্ষণীয় জিনিসটাকে আমি গুছাতে, সাজাতে, ঝকমক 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 করে যাতে। তো এটাকে আমি সবসময় গুছিয়ে রাখতে পারি না, কিন্তু তাও আমি রাখার চেষ্টা করি, কিন্তু হয় না। তো সেটা হচ্ছে সবথেকে ঘরে ঢুকলে আকর্ষণীয় জিনিসটা কী, ঘরের খাট কীভাবে গুছানো আছে সেটাই। তো এইদিকে আমি ঘরের খাটটাকে গুছিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে হচ্ছে কাঁথা টাথা, বিছানার চাদর সমস্ত কিছু সব রাত্রিবেলা গায়ে টায়ে দেওয়া হয়েছিল, আর সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা না আরও সুন্দর হয়েছে এই জানালার পর্দাগুলো দেওয়ার জন্য। তো এই জন্যই একটু সাজিয়ে গুছিয়ে রাখলে আর কি ভালো লাগে, কিন্তু আমি পারি না। আর মেন কথা আমার সাজানোর দিকে অত ধ্যান ধারণা জ্ঞান অত নেই আমার, যে এক একজন কেমন এটাকে ফুল ওদিকে টব ফ্লাওয়ার ভাস দিয়ে সাজিয়ে রাখে, আমি পারি না। আর যেহেতু লোকের ঘর কিনে এনে আর ভাই গুছিয়ে লাভ নেই, পরে এখন বড় ঘরে আছি, পরে যদি ছোটো ঘরে যাই সেগুলো রাখবো কোথায়।
তো বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কিন্তু এটা হচ্ছে ক্ষণিকের অতিথি, মানে ক্ষণিকের জন্য আবার সে যেই কি সেই হয়ে যাবে, সব বালিশ টালিশ এদিক ওদিক করে দেবে আর সব কিছু যা তা করে দেবে। তো তাও গুছিয়ে রাখার চেষ্টা করি, বই টই এটা ওটা কিন্তু হয় না। আমাদের আর একটা একটু আলমারি টাইপের নিতে হবে মামামের বই টইগুলো রাখার জন্য, ওর খেলনা টেলনাগুলো রাখার জন্য। এদিকে আমি কাশতে কাশতে আঁতকার করতে করতে চলে এসেছি রান্নাঘরে। আজকের একটা নতুন ফল খাবো, এটা নতুন নয় কারণ এটা আমরা আগেও খেয়েছি। সেটা টক টক লাগে, তোমরা তো বুঝতেই পারছো এটা কি, এটা হচ্ছে কিউই। তো তোমার দাদাভাইকে বললাম যে একবার আনবে খাবো, তো সেই জন্য আনলো।
তোমাদের এই ফলটাকে কেমন লাগে অবশ্যই জানিও। আমার তো মোটামুটি ঠিক একটা কাঁচা আমড়ার মতো, ঠিক বিলিতি আমড়া যেমন খেতে লাগে ঠিক তেমনই খেতে লাগে। তো মোটামুটি বিট নুন টুন দিয়ে একটু চাট করে খেলে একটু বেশ ভালোই লাগে। তো অ্যাভোকাডোটা খাওয়ার খুব ইচ্ছে, কখনো খাইনি বাপের চোদ্দ বসে। ড্রাগন ফ্রুটও খাইনি কখনো, কারণ অনেকেই বলে খুবই বাজে খেতে বাজে খেতে, ওই জন্য আর টাকা দিয়ে এনে নষ্ট করার সাহস দেখাইনি। তো এদিকে আমি কেটে নিয়েছি সুন্দরভাবে, তো এটাকে এখন খাবো। তো অনেক দিন আগে খেয়েছিলাম আর এখন খাচ্ছি, তো আমার মনে হয় এটা একটু পাকলে ভালো হতো, মানে এটা একটু কাঁচা কাঁচা আছে, খুব একটা খারাপ লাগছে না, একটু নুন চাট মশলা টশলা দিয়ে খেলে না আরও ভালো লাগবে। এদিকে শ্রেয়াংশীকে দিয়েছি, কিন্তু সে কিছুতেই মুখে নিচ্ছে না খাবারটা, মানে ফলটা কিউই ও খেতেই চাইছে না, কারণ ওর একদম পছন্দ হয়েছে, যেহেতু টক টক জিনিসটা খেতে তো ওর একদম পছন্দ হয়নি। আমি কিউই একবার খেয়েছি আগে, আর এই দুবার খাচ্ছি। মাঝে এমনি নর্মালি কিউই ফিজ যেগুলো সেই ইয়েগুলো হয় না, ড্রিঙ্কস টাইপের বানাই, সো সেই রকম খেয়েছি, এইগুলো আর খাইনি আর কি।
ভিডিও করা তেমন একটা টাইম হয়ে ওঠেনি আমার, টাইম হয়ে উঠেছিল আজকে আর কি একটু গাফিলতি করে আর করা হয়নি। আজকে রাত্রেবেলা রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট করে থালা বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, আর এই দুটো বাকি আছে থাক। আর এখন আমি হাতে নিয়ে নিয়েছি নিমাইল, কেন? কারণ রান্নাঘরটা একদম অপরিষ্কার হয়ে গেছে। এই দেখো চারিদিকে দেখো একদম জল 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 টাইপের হয়ে গেছে, ওই জন্য রাত্রেবেলা একটু রান্নাঘরটা মুছে নেবো। আর আজকে রাত্রেবেলা কি রান্না হয়েছে তোমাদের আমি দেখাই, দাঁড়াও। হয়েছে বাঁধাকপি চচ্চড়ি। আচ্ছা, শ্রেয়াংশীর জন্য চিংড়ির তরকারি আছে, এই যে ওর জন্য আলাদা চিংড়ির তরকারি, তাই একটু সরাই। আর যেটা আছে সেটা হচ্ছে চিংড়ির তরকারি। এইগুলো হচ্ছে রান্না আজকের আমাদের হয়েছে। আর এখন 10টা বেজে গেছে, আমি রান্নাঘরটা মুছে ড্রেসটা চেঞ্জ করব, করে শ্রেয়াংশীকে খাওয়াবো। তো ঝটাপট করে নিই, আর একটু পরেই তোমার দাদাভাইরা চলে আসবে। আর আজকে তোমায় দেখালাম কী কী রান্নাবান্না হয়েছে আর কি। এবার আমি রান্নাঘরটা মুছে নেব, কারণ চিংড়ি টিংড়ি কাটা হয়েছে তো একটু পিঁপড়ে হয়ে যাওয়ার ভয় থাকবে। আর মামামকে খাওয়াতে হবে, 10টা বাজে। আর আজকে তোমার দাদাভাইয়ের একটু পরেই চলে আসবে, আর মামামের জন্য কয়েকটা জিনিসপত্র নিয়ে আসবে শ্রেয়াংশীর জন্য, কারণ শ্রেয়াংশী বইটই সব ছিঁড়ে ফেলেছে, তো সেই জন্য ওর জন্য একটু বইটই নিয়ে আসবে আর কি। তোমাদের দেখাবো কি নিয়ে এসছে না নিয়ে এসছে। তো আমি এখন রান্নাঘরটা মুছে নিই, কারণ সে খাওয়াতে হবে, রাত হয়েছে। সকাল থেকে ঘরটাও সমস্ত কিছু মুছেছি, কিন্তু রান্নাঘরটা আর কি মোছা হয়নি। সেই জন্য এখন চলে এসেছি রান্নাঘরটাকে ভালো করে মোছামুছি করার জন্য। তো নিয়ে চলে এসেছি ফিনাইল, আর ভালো করে দিয়ে বেশি জল জল করে মুছবো না, ফিনাইলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো, দিয়ে আর কি ন্যাতাটাকে ভিজিয়ে নিয়ে চারদিকে মুছে নেব। আর রান্নাঘরে আমার অনেক জিনিস, তো দুটো দেখো গ্যাস সিলিন্ডার আছে, নর্মালি আলু টালুর ইয়ে আছে। তারপরে এদিকে দেখো আমি এগুলো মুছছি, আর শ্রেয়াংশী 14 বার ফোনের কাছে এসে ওস্তাদি মারছে। বাই চান্স যদি ফোনটা পড়ে যায় বলো ফোনটা তো যাবে একদম। তো নর্মালি জাস্ট একটুখানি ফিনাইল দিয়ে একটু মুছে, যেহেতু চিংড়ি টিংড়ি কাটা হয়েছে না, তো একটা আষ্টে গন্ধ থাকার জন্য সেই জন্য একটু কেটে নিচ্ছি, মানে জাস্ট একটু মুছে নিচ্ছি। আর ময়লার প্যাকেটের মধ্যে ইয়েও দিতে হবে, বক্সটার মধ্যে বালতির মধ্যে কাগজ দিতে হবে ময়লাগুলো ফেলার জন্য। আর রান্নাঘরটা না আমি বেলার দিকেই মুছে নিই, কিন্তু আজকে আর কি হয়নি। রাত্রেবেলাও আমি বেশি অনেক সময় মুছে নিই, কারণ রাত্রেবেলায় যে রান্নাবান্না সবজি টবজি করার পরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে যখন তুমি শুতে যাবে না, তার একটা পজিটিভিটি, একটা বেশ দারুণ একটা এনার্জি এসেছে না রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে। সকালবেলা উঠে রান্না করতে যখন উঠবো দেখেও একটা মনে শান্তি লাগে, কিন্তু আমার সেটা রোজ হয় না, কিছু কিছু দিন করে রাখি, যেদিন আমার একটু এনার্জি থাকে সেই দিন করি, আর নইলে যেমন গাদা গাদা বাসন সেরকমই পড়ে থাকে, সকালবেলা উঠে মাজি। তো আজকের একটু আমার এনার্জি আছে, তো সেই জন্য আমি আজকে একটু পরিষ্কার করে নিয়েছি, নাহলে অন্যদিন করি না। আর আমাদের না বেসিনের নিচটা না খুবই জল ভর্তি হয়ে যায়, কারণ বেসিনটা ভালো না, ওটা সাইডে ফাটা আছে। যখনই আমরা বাসনপত্র ধুই তার জল সমস্ত কিছু নিচে পড়ে, টপ টপ করে পড়ে, নিচটা পুরো জলে জলাকার হয়ে যায়। চলো রান্নাঘরটা মোছা কমপ্লিট, এবারে ঘরে যাই।
কি এনেছে? চলো চলো চলো, দেখবো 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 কি এনেছে, দেখবো দেখবো। বসো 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 বসো, খাটে বসো, ঢালো ঢালো ঢালো। এই সব উল্টে দিল।
না হবে না, আগে আমার, না হবে না, হবে না, এগুলো আমার, এগুলো আমার, এগুলো আমার। একটা হাম্পি দাও আমাকে। আজকে তো শোনা মতন, শোনা মতন।
বাবা বা, এগুলো তাহলে নতুন এসছে। বাহ, কি সুন্দর।
এটা কি?
ম্যাঙ্গো, ম্যাঙ্গো জুসটা করবে।
আচ্ছা হ্যাঁ, কালকে করবে, কালকে করবে।
তুমি তুমি কালার করবে তো?
হ্যাঁ বাবা, এটা কি, এটা কি,
Yes.
শ্রেয়াংশের পুরানো বস্তা পচাগুলো বাদ দিতে হবে।
এটা কি?
Coconut,
Coconut, good girl.
Bird এনেছো? তোমাকে বার্ড আমি এইসব আনতে, এই কঠিন কঠিন জিনিস আনতে বারণ করেছি না?
এটা কি?
onion, orange, pear,
হ্যাঁ, অরেঞ্জ। এটা কি? এটা green coconut.
green coconut.
তা আর কি আছে দেখি। এই ছোটটা ঠিক আছে, এটা বড্ড ধাপসা ছিল।
স্লেট, কাঁচি,
পেয়েছো কোত্থেকে? তুমি তো বললে নেই।
খুঁজে খুঁজে বের করো। এটা কি, এটা কি?
কাটবে তো পেপার।
এগুলো কি? ক্লে। এটা কি?
ও
এই তো কি সুন্দর, এখান থেকে একটা একটা পেজ নিয়ে মাম্মামকে দিলে কেটে কেটে ফুল করে করে খাতার মধ্যে। ইস, একটা খাতা আনার কথা হলে ভালো হতো।
না পেন তোমার না বাবা, পেনটা আমার।
কালকে একটা খাতা এনে হতো।
পেন আমার এগুলো।
এটা কি?
এটা কি? এটা কি?
ও বলেছি অমনি নিয়ে চলে এসছে, বলেছি অমনি নিয়ে চলে এসছে।
এটা কি ঠিক করে দেখো।
তাহলে এটা যখন এনেছো তাহলে ওটা কেন এনেছো?
এটা তো অল্প, এটাতে ছোট ছোট এগুলো অনেক বেশি। ঠিক আছে ভালো বাবা।
আর কি আছে? আর ক্রেয়ন, এই যে, এটা আগেরটা পুরো নষ্ট করে দিয়েছে।
এটা কি? এটা কি মামা?
এটা কি?
ক্রেয়ন।
ধরো ধরো। সব কিছু কমপ্লিট করে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বাজে 12:45। তোমার দাদাভাই তো ওঠেইনি, খেয়ে যাচ্ছে আর ফোন দেখে যাচ্ছে। এদিকে মামাম ঘুমিয়ে পড়েছে, তোমরাও ঘুমিয়ে পড়ো। টাটা, গুড নাইট, সবাই।